আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মুরগির পাতলা ঝোল। তো আমার এখানে মুরগির মাংস আছে এক কেজি পরিমাণ। তো আমার এক বন্ধু মানে আমাকে রিকোয়েস্ট করছিল যে মানে মুরগির পাতলা ঝোল রান্না করে দেখানো। তো এটা মোরগ, তো আমি এক কেজি ওজনের একটা মোরগ নিয়ে নিয়েছি। তো আমি পাতলা ঝোল করে রান্না করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি হচ্ছে পাঁচ সাতটা এলাচ, পাঁচ সাতটা লবঙ্গ, পাঁচ সাতটা গোল গোলমরিচ চুলার উপরে দিয়ে যে হালকা ভেজে নিচ্ছি, কারণ পাতলা ঝোলে যদি এই মশলাটা দেওয়া যায় খেতে অনেক ভালো লাগবে। আর আমি দিয়ে দিব, দেখুন বন্ধুরা, আর দিয়ে দেবো আনাম ধনে, আনাম ধনে আর দিয়ে দেবো বন্ধুরা দেখুন জিরা। মানে এগুলো আমি সুন্দরভাবে টেলে নিব, টেলে নিয়ে মানে ভেজে নিব, তারপরে গুঁড়া করে এটা আমি মাংস রান্নার শেষে দিয়ে মানে ঝোলে দিয়ে খাবো। বন্ধুরা যাই হোক, আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও মুরগির মাংসের মানে দেশি মুরগির পাতলা ঝোল রান্না করে অবশ্যই খাবেন। তো বন্ধুরা দেখুন, আমি এই যে মুরগির মানে দেশি মুরগির মাংস, মোরগের মাংস পুরো এক কেজি মাংস এখানে আছে। তো দেখুন বন্ধুরা, আমি এখন মানে কড়াইতে কড়াইতে আমি পুরো মাংস দিই, পুরো মাংস দিয়ে দিব। মুরগির মাংসের যা আছে গলা পাখা যা আছে আমি এখানে সবই দিয়ে দিব। বন্ধুরা দেখুন, সুন্দরভাবে আমি চুলাতে মাংসটা দিয়ে নিব কড়াইতে। শুধু দিব না কলিজা, কলিজাটা সবার লাস্টে। তো বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দিব, এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেল এখানে অল্পই যাবে, কারণ পাতলা মুরগির ঝোল তো, মানে অল্প পরিমাণ তেল। সঙ্গে যাবে সঙ্গে যাবে আদা পেঁয়াজ রসুন বাটা। আদা পেঁয়াজ রসুন জিরা একসঙ্গে বেটে নিয়েছি, এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, চা চামচের চার চামচ। কারণ বন্ধুরা এখানে কিন্তু আমি পাতলা ঝোল রান্না করব, এখানে আনাম রসুন কিছুই যাবে না, কারণ ঝোলের মধ্যে যদি আনাম পেঁয়াজ রসুন পড়ে মুখে খাওয়ারের সাথে ভালো লাগবে না। আর লবণ দেখুন এক চামচ, দুই চামচ, এই চামচের তিন চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখন হলুদ এক চামচ পরিমাণ, ধনের গুঁড়া এক চামচ পরিমাণ। ঝাল আপনি আপনার মতন দিবেন, তবে আমি এই চামচের মানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দেবো। যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব, অবশ্যই আমি ঝাল মশলা কম দিয়ে রান্না করবো। প্লিজ বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি ধীরে ধীরে মশলাটা এর সঙ্গে মিক্সড করব। এই দেখুন বন্ধুরা, মিক্সড করব। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিব পানি। তো এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরো মাংস কষাবো। দেখুন এখানে কতটুকু পরিমাণে পানি দিয়েছি। এই দেখুন একদম ট্যাপ পাতলা ঝোল করবো তো, মানে দেশি মানে মোরগের মাংস। এই যে এটাও আমার বাবা আসবে, আমার বাবার জন্যই রান্না করা, যাই হোক মানে বাবা মা আসার জন্য রান্না করা। তো বন্ধুরা দেখুন এইভাবে সুন্দরভাবে এই যে হালকা মশলা দিয়ে দেশি মুরগির ঝোল, অসম্ভব স্বাদ। মানে আসলে দেশি মুরগি মাংস রান্না একটু ঝাল মশলা কম হলেই মানে খেতে ভালো লাগে, তবে ঝাল মশলা কম বললে চলবে না। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব, ঠিক আছে? কাঁচামরিচ দেওয়ার জন্য ঝালটা আর একটু হবে। তো প্লিজ বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমি এখানে কতগুলো কাঁচামরিচ নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। তো বন্ধুরা এই মুরগির মাংসতে যখন মানে কাউকে খেতে দিবেন মরিচ তো তুলে দিবেন না, মরিচটা আপনি ফেলে দিবেন। তো এইভাবে ভেঙে দিবেন, ভেঙে দিলে যতটুকু ঝাল প্রয়োজন বের হয়ে যাবে, কারণ কাঁচামরিচের ঝালে মুরগির মাংস রান্না অসম্ভব স্বাদ, কিন্তু দেশি মাংসর কালারটি একটু হালকা হলেই ভালো হয়। আর আমার তো লবঙ্গ গোলমরিচ জিরার মানে গুঁড়া যাবে, ধনের গুঁড়া মানে ভাজাটা, তো খেতে অসম্ভব স্বাদ লাগবে। বন্ধুরা বিশ্বাস করুন, একবার হলেও আমার মতো করে আপনারা অবশ্যই এই দেশি মুরগি রান্না করে খাবেন। দেখুন আমি এখানে তিন টুকরা এলাচ ওই ভাজা এলাচের থেকে তুলে নিয়েছি, কাঁচাটা দিব না কারণ কাঁচা কাঁচা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। এখন আমি এটা দিয়ে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবো। তো বন্ধুরা ওই মাংসের যে পানিটুকু আছে ওইটা শুকায় গেলে অল্প পানি দিয়ে মানে ঝটপট রান্না করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্লিজ বন্ধুরা আপনারা মানে দেশি মোরগের মাংসের পাতলা ঝোল মানে কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে তা দেখে নিন। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটির পাশে ভিডিওটির পাশে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো। এই মাংসের কালারটা কিন্তু একটু সাদা সাদা হবে, কিন্তু সাদা সাদা হলেও সমস্যা নেই। এই যে কাঁচামরিচগুলো দেখছেন না, এই কষানোর সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। তো ঝোলটা কিন্তু ঝাল ঝাল থাকবে, মানে কালারটা মানে সাদা দেখানোর জন্য ভাববেন না যে মাংসের স্বাদ কম। এই এরকম দেশি ঝোল রান্না করলে অবশ্যই তেল মশলা কম দিবে। এরকম মাংস রান্না করে যদি কোনো অসুস্থ রুগীকে খাওয়ানো যায় সে অনায়াসে সুন্দরভাবে খেয়ে নেবে। তবে মনে রাখবেন অসুস্থ মানুষের জন্য এরকম মুরগি রান্না করে নিয়ে গেলে অবশ্যই আপনারা কি করবেন, মানে মরিচের পরিমাণটা কম দিবেন। গুঁড়া মরিচের জায়গায় পাঁচ সাতটা কাঁচামরিচ এভাবে ভেঙে দিবেন। তারপরে কি করবেন, মরিচটা তুলে নিয়ে বাড়ার সময় ফেলে দিবেন। তো আমি এই এই পুরা পানি কিন্তু আমার শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন মুরগির কিন্তু কলিজা আছে, তো কলিজাটা আমি এক সাইডে দিয়ে রাখবো, দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করবো না, কারণ নাড়াচাড়া করলে কলিজাটা ভেঙে যাবে। ভেঙে গেলে কি হবে, পুরা মাংসটা কলিজার গন্ধে বাজে লাগবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা আপনারা পাঁচ সাত মিনিট ওয়েট করুন, আমি এখন আর বেশি নাড়াচাড়া করবো না, কারণ নাড়াচাড়া করলে কলিজাগুলো ই হয়ে যাবে। তো আমি কিছু যখন একদম ঝোল শুকিয়ে আসবে তখন আমি আপনাদেরকে দেখাবো বাকি অংশটা। প্লিজ বন্ধু ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু মাংস যা সিদ্ধ হওয়ার মানে এখানেই সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, আমি চার পাঁচটা মানে এলাচ ভেজে নিয়েছিলাম, ওখান থেকে দুই টুকরা মাংস কষানোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। চার পাঁচটা মানে লবঙ্গ, গোলমরিচ, মানে গোলমরিচ লবঙ্গের ঝাল, মানে অসম্ভব একটা স্বাদ। তো বন্ধুরা একবার হলেও এই জিরা ধনে আনাম ধুনা ভেজে এইভাবে আপনারা গুঁড়া করে নেবেন। তো আপনারা তো ভাববেন একটু মানে বেশি হয়ে গেছে। এই এই মশলাটা দেওয়ার পরে মশলার কালার মানে ঝোলের কালার চেঞ্জ হয়ে আসবে। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে মানে দিয়ে দিব। এখন বন্ধুরা আমি দিয়ে দিব পানি। দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের ইচ্ছে মতো পানি দিবেন। একদম দেখুন পাতলা ঝোল, কারণ আমার পুরা মাংস কষানো সিদ্ধ সব হয়ে গেছে। এখন এই ঝোলটা উতলাইলেই আমি মানে আপনাদেরকে মানে সার্ভ করে দেখিয়ে দিই। তো প্লিজ বন্ধুরা একবার হলেও ঈশা কিচেনের মতো করে আপনারা অবশ্যই মুরগির মাংস এভাবে রান্না করে খাবেন। তো বন্ধুরা আমি আর একটু পানি দিব, প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দিবেন, দেখুন কালার কিন্তু অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর অসম্ভব কালার, মানে খেতে অনেক স্বাদ। এখন দেখুন আমি এইটুকুই দিয়ে দিব, পুরা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিব। আর বন্ধুরা দিয়ে দিব আমি একটু পানি। প্লিজ বন্ধুরা এই দেখুন আমি আরও পানি দিয়ে দিব। মানে মুরগি, দেশি মুরগির মাংস তো পাতলা ঝোলে অসম্ভব স্বাদ, মানে এরকম ঝোল দিয়ে ছোটো মাছ, ইলিশ মাছ বা যে কোনো খাবার দিয়ে খেয়ে নেবেন। লাস্টে মনে হবে যে না আমি আর মুরগির মাংস খাবো না, ভাল লাগতেছে না। কিন্তু বিশ্বাস করুন, একবার যখন এই এরকম একটু ঝোল মানে পাতে নিয়ে এক টুকরা মাংস নিয়ে খাবেন, তখন মনে হবে যে আমার এই মুরগির মাংস রান্নাটাই আগে খাওয়া উচিত ছিল। যাই হোক, মানে রান্না হচ্ছে নিজের মধ্যে কথা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প একটু তেল দিয়েছিলাম, অল্প তেল দিয়ে <coughs> রান্না করার চেষ্টা করব। তো বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর লবণ অবশ্যই আপনারা চেখে নেবেন। লবণ যারা বেশি খাবেন বেশি দিবেন, যারা কম খাবে তারা কম খাবেন। প্লিজ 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 বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও দেশি মোরগের ঝোল এভাবে রান্না করে খাওয়াবেন। আমি আরও মানে <coughs> মোরগের পাতলা ঝোল দেখাবো, কারণ আমার বাবা আমার বাড়িতে আসছে, বাবা মা। তো আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে মানে একটু মানে নর্মাল মশলা দিয়ে রান্না। এখানে জয়ত্রী, জয়ফল, শাহিজিরা এগুলো কিছুই যাবে না, কারণ এইগুলো দিলে আমার বাবা আবার খাবে না। না তার কাছে দেশি মুরগি মানেই পাতলা ঝোল <coughs> এইভাবে খেতে খুব পছন্দ করে। তো আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাবার জন্য দোয়া রাখবেন। আমি এই ঝোলটা ফুটে উঠলেই নামিয়ে ফেলবো, ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট। আমি বলছিলাম মানে আমি পানি দেওয়ার পরে বেশিক্ষণ রাখবো না, কষানোর সময় যা সিদ্ধ হয়েছে একটা কথা মনে রাখবেন, দেশি মুরগি যদি একদম ল্যাতল্যাতা নরম হয়ে যায় খেতে ভালো লাগবে না, এরকম একটু ডাগর ডাগর থাকবে, ছিঁড়ে ছিঁড়ে খাবেন, অনেক মজা লাগবে। আর যদি বাড়িতে মুরব্বী মানুষ থাকে তার একটু ফুটিয়ে নেবেন। তো বিশ্বাস করুন বন্ধুরা, এই ঝোলটা অনেক কাঁচামরিচ, লবঙ্গ, গোলমরিচ আর শুকনো মরিচের ঝাল, দেখতে মনে হচ্ছে মশলা কম ঝাল কম, কিন্তু বিশ্বাস করুন একদম মানে অসম্ভব স্বাদ। একবার হলে এরকম মুরগির মাংস মানে দেশি মুরগির মাংস আপনারা রান্না করে খাবেন। আমি আপনাদেরকে এখন মানে বাসনে সার্ভ করে দেখাচ্ছি, প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন আমার মুরগির পাতলা ঝোল রান্না কমপ্লিট। তো বন্ধুরা প্লিজ একবার হলেও ঈশা কিচেনের মতো করে দেশি মুরগি রান্না করে খাবেন, অসম্ভব স্বাদ। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখুন রান্নার পরে কালারটা কি চমৎকার হয়েছে। গোলমরিচ, লবঙ্গ, এলাচ, জিরা, ধনে আনাম ভেজে নিয়ে বা টেলে নিয়ে গুঁড়া করে মাংসের মধ্যে মিশিয়ে নামিয়ে নেবেন। আর কষানোর সময় একটু পানি বেশি করে দিয়ে কষিয়ে নেবেন, দেখবেন মাংসগুলা এরকম আনাম আনাম থাকবে, বেশি কষাবেন না, মানে খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না। প্লিজ বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমার জন্য পরিবারের জন্য দোয়া রাখবেন।